আরাফাতকে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশের আসবে না, আমাদের যুগে আসবে না। আওয়ামী লীগকে যারা এই খুনি লুটপাটকারী দুর্বৃত্তদেরকে যারা আবার পুনঃ রিহ্যাবিলিটেট করার চেষ্টা করবেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। এটা আপনাদের কাছে বলতে পারি। আওয়ামী লীগের পরিকল্পনা এবং গুজব লীগের গুজব, দেউলিয়া আওয়ামী লীগের গুজব বা দেউলিয়া গুজব নিয়ে কিছু কথা বলা দরকার। এবার আওয়ামী লীগের গণতান্ত্রিক মনোভাব মোহাম্মদ এ আরাফাত আন্তর্জাতিক মানের আপনার ভদ্র চেহারার আপনার গণতন্ত্র হত্যাকারী, বাংলাদেশের সবচেয়ে বড় ডেঞ্জারাস পাবলিক আমি যদি মনে করি এই আওয়ামী লীগের সময় মোহাম্মদ আরাফাত। আরাফাত আরাফাতকে নিয়ে আমরা অনেক কথাবার্তা হয়েছে, আমরা অনেক কথাবার্তা আমরা অনেক সময় বলেছি লেডিস এন্ড জেন্টলম্যান। আরাফাতের ফর্মুলা তত্ত্বাবধায়ক সরকার চায় মোহাম্মদ আরাফাত, নতুন তত্ত্বাবধায়ক সরকার চায়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টকে দিয়ে এই মানে তাদের নির্বাচন হবে না, আওয়ামী লীগ নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের আমলে। অথচ এই তত্ত্বাবধায়ক সরকারের কারণে আজকেরা বাড়ি ছাড়া, গড় ছাড়া ধ্বংস হয়ে আজকে বিদেশ থেকে তারা গেউ গেউ করে নতুন তত্ত্বাবধায়ক সরকার তারা চায়। Can you imagine ladies and gentlemen, Awami League formula দিচ্ছে বাংলাদেশে আবার নির্বাচন কিভাবে হবে, কাকে চায় না না চায়। প্রথম প্রশ্ন বলে কীট পতঙ্গ, গার্বেজ, ইনসেক্ট, তোদের ফর্মুলায় বাংলাদেশ আর কখনো চলবে না। এবং আমি এটা জানি যে বিএনপির আমাদের আমাদের বিএনপি অনেক নেতৃবৃন্দ আছেন না বুঝে you are being trapped by Awami League and India. Be careful, they wanted to destroy you and you giving them the place. সবসময় একটা জায়গাতে আমি বলে রাখি যে, বলেছি বারবার, আমি বলছি আমি সবাইকে, do not make a deal with an evil. একটা ইভলের সাথে অর্থাৎ অথবা ডেভিল, এদের সাথে যখন ডিল করতে যাবেন they will bite you back eventually. আমি বারবার কিন্তু এই কথাটা হুঁশিয়ার দিয়ে আপনাদের সবাইকে বলছি, কিন্তু আমাদের বিএনপি বা অন্যান্য কিছু রাজনৈতিক দল আছে তারা কিভাবে নিচ্ছেন আমি জানি না। আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে, পুনর্বাসিত হবে বাংলাদেশের রাজনীতিতে, তারা ডিসিশন দিবে না। প্রয়োজনে আমরা আরো যদি কিছু করা লাগে, কারণ এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ফেসিস্টদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা শুরু করেছিলাম দশ বছর আগে, যদি আবার মাঠে নামতে হয় দেশকে, আমি আবার বলছি আপনাদেরকে, উনিশশো একাত্তর একটা যুদ্ধ হয়েছে, দুই হাজার চব্বিশে একটা যুদ্ধ হয়েছে। বাংলাদেশকে ঠিক করতে গেলে আরো একটা বিপ্লব দরকার। সে বিপ্লবটা হলো এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়িত এবং করাপ্টেড অযোগ্য অপদার্থ রাজনীতিবিদদের বিরুদ্ধে। যদি এটা করতে পারি আমরা, বাংলাদেশকে চূড়ান্তভাবে বাংলাদেশের মানুষকে মুক্ত বা মুক্তি দিতে চাই আমরা, বা বাংলাদেশকে ফিক্স করতে চান আপনারা, আপনাদেরকে আরো একটা বিপ্লবের জন্য প্রস্তুত হতে হবে। সেই গুণে ধরা অযোগ্য তেপ্পান্ন বছরের অপদার্থ মূর্খ রাজনীতিবিদদেরকে, বিদেশি বিভিন্ন দেশের এজেন্টদের মতো রাজনীতিবিদদেরকে বের করে তাড়িয়ে দিয়ে বিচারের আওতায় আনে, এদেরকে গার্বেজে নিক্ষেপ করে যদি না করতে পারেন, বাংলাদেশকে আপনারা ফিক্স করতে পারবেন না। We are very close, we are very near to that, to the to the ultimate success, or or আমি যদি বলি the the results, but we have to do another one. এই থার্ড ফেজের ওয়ান হবে এদেরকে উলঙ্গ করে রাজনীতিবিদ, এই অতর্প অপদার্থ রাজনীতিবিদদেরকে উলঙ্গ করে সিস্টেম করা, তোদের মতো অপদার্থদের তেপ্পান্ন বছর বাংলাদেশের মানুষ সহ্য করেছে, আর কখনোই বাংলাদেশের মানুষ তাদেরকে সহ্য করবে না। এটা যদি আমরা করতে না পারি, বাংলাদেশকে আপনি ফিক্স করতে পারবেন না, কারণ এই গার্বেজরা এখনো রয়ে গেছে প্রত্যেকটা জায়গায়। আমি আবার বলছি, আমি কোনো দলের নাম নিচ্ছি না, কোনো পার্টিকুলার নেতা বা নেত্রীর নাম নিচ্ছি না, তবে এই ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা, ব্যর্থ রাজনীতিবিদ যারা আছেন, যারা এখনো মনে করেন আপনারা সেই আশিতে পড়ে আছেন, নব্বইতে পড়ে আছেন, দুই হাজার দশে পড়ে আছেন, you making mistake. This is twenty twenty five. আপনাদের এই গার্বেজ স্টাইলের রাজনীতি আমরা উস মানে আমরা লাথি মেরে গার্বেজে ফেলে দিয়ে নতুন রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদের আহ্বানে আমরা মত্ত। আপনাদের মতো অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা যদি মনে করেন আবারও বাংলাদেশকে নিয়ে যাবেন আপনাদের সেই এই অপদার্থ রাজনৈতিক সিস্টেম এবং ব্যবস্থায়, এটা কখনোই হতে দেওয়া যাবে না। নতুন প্রজন্ম, প্রবাসীরা, আমরা বিদেশি যারা যারা আছি, আমি তো বলছি, আমি I was watching everything, I been watching everything what is going on, don't worry about that. এদেশ কোনো রাজনৈতিক দলের নয়, কোনো নেতা বা নেত্রীর বাপের সম্পত্তি নয়, এদেশ আঠারো কোটি মানুষের। এটা স্বীকার করে রাজনীতি করতে পারেন, করবেন, না হলে যারাই এই আওয়ামী লীগের পথেই হাঁটতেছেন, যেই হাঁটুন না কেন, রেজাল্ট কিন্তু, ভবিষ্যৎ কিন্তু আপনাদের খুবই খারাপের দিকে যাচ্ছে। এটা আমি কনফার্ম করে বলতে পারি। আমরা আপনাদেরকে স্বাধীন করে দিয়েছি, আমরা প্রবাসীরা মিলে, আমি একজন অন্যতম, আমরা দিয়েছি বাংলাদেশকে, এবং আমাদের নতুন প্রজন্ম গড়বেন, প্রতিষ্ঠান করবেন, নতুন রাজনীতি দিবেন, দেশটাকে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন। কিন্তু যে বিভক্তি, যে বিষ ছড়িয়ে যাচ্ছে একে অপরের প্রতি, we not gonna tolerate it, because এই দেশটা আপনাদের বাপার সম্পত্তি নয়, এটা আমাদের দেশ, এটা আমাদের সবার দেশ। আর এবাভ অল, এই প্রবাসীরা এই দেশটাকে খাওয়ায়। Be careful. আপনাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, যারা যেখানে আছেন, আমরা we are counting it, we are watching it, and it's will be counted ultimately. এটা আপনাদেরকে নিশ্চিত করে আমি বলতে পারি। কারণ এখন এতটা দুর্বৃত্তায়িত রাজনীতির পরে আপনারা একটা দেশ পেয়েছেন, সবাই মিলেমিশে রাজনৈতিক মত পার্থক্য থাকবে, আপনাদের মধ্যে ভিন্নতা থাকবে, আপনাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট থাকবে, we understand that. আপনারা প্রত্যেকটা জায়গায় সিস্টেম করে নেবেন কার কোন মানুষের কাছে যাবেন ভোটের জন্য। Ultimately the people of Bangladesh will decide who will govern বা by whom they want to be governed by. But আপনারা কি করেন? আপনারা এখনই শুরু শুরু করেছেন বিষ ছড়ানো, ভারতকে আবারও বাংলাদেশকে কন্ট্রোলে নেওয়ার, কেজ করার সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ যারাই সৃষ্টি করবেন তারাই বাংলাদেশ থেকে বিতাড়ন হবে চিরতরে। আলটিমেটলি এটা বলে দিতে পারি, নোট করে রাখেন, ভারতীয় পলিসি উনিশশো একাত্তরকে নিয়ে গুনগুনানি আর ফ্যান ফেনানি আমরা আর সহ্য করতে চাই না, আমরা বাংলাদেশ দেখতে চাই না। আমরা টোয়েন্টি ফোরে কি হয়েছে আর টোয়েন্টি ফিফথ থেকে শুরু করে অনওয়ার্ডে কি করবেন আপনারা, সেই পদ্ধতি দিবেন, পলিসি দিবেন। বাংলাদেশের মানুষ যদি মনে করে আপনাদেরকে ভোট দিবে, না হলে যাকে তাদের পছন্দ হবে তারা তাদেরকে আনবে। কিন্তু এই জ্ঞান জ্ঞানালি আর ফ্যান ফেনানি আর এই ব্যর্থ গার্বেজ চলে রাজনীতির বক্তব্য দিবেন, এগুলো বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। হুঁশিয়ার করে দিচ্ছি, যারা মনে করেন এখন আশিতে পড়ে আছেন, গেট আউট।
যদি নতুন কিছু দিতে পারেন, স্টে রাইট there. আর যদি মনে করেন আবারও নিয়ে আসবেন বাংলাদেশকে সেই আগের রাজনীতিতে, এজন্য আমরা এতটা স্যাক্রিফাইস করি নাই পার্সোনালি, পার্সোনালি জীবনের অনেক স্যাক্রিফাইস করেছি স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। Be careful. আর আমি M Rahman Masum যা করতে পারি আপনাদের কোনো বা করতে পারবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমি আন্তর্জাতিক অঙ্গনে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং I can do that. I have the power, I have the ability, I have the scope, I have the opportunities, and I can do that, and I will declare it. I will start a new program against this graceless, অযোগ্য, অপদার্থ রাজনীতিবিদ যারা আছে তাদের বিরুদ্ধে। এটা লিখে রাখতে পারেন আপনি। দেখতেছি প্রত্যেকটা জিনিস। এখন আপনাদের সুযোগ হলো এই দেশটাকে আইনের শাসন দিবেন। তেপ্পান্ন বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন প্রত্যেকটা দল, কি ছিঁড়েছেন, কি করেছেন আপনারা এ দেশের জন্য? আজকে একটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য নাই। গুনগুনানি ফ্যান ফ্যানানি বন্ধ করেন, বন্ধ করে নতুন রাজনীতি, সত্যিকার অর্থেই আইনের শাসন রাজনীতি। আপনার যদি পলিসি থাকে, যে পলিসি আপনি অ্যাডাপ্ট করবেন, বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসবেন, মানুষ আপনাদেরকে নির্বাচিত করবে। মানুষ যদি মনে করে you deserve it, you are the right person or right political party, right individual, or your policy is the right policy, so that the people can, people like it, they will vote for it. কিন্তু আপনি যদি মনে করেন ওই কূটকৌশল করবেন, ওই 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 আবার ব্যর্থ গার্বেজ, খুনি, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধীদেরকে নিয়ে কোনোভাবে বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়াবেন, সেই গুণাক করে সেই দুঃসাহস এবং দেখাবেন না, কারণ এর পরিণতিটা কতটা ভয়াবহ হবে you have no idea. এটা বলে দিচ্ছি বারবার, যারাই করেন না কেন। আমি আবার বলছি, আমি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পরিসরে রুখে দাঁড়াবো এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, দুর্বৃত্তদের বিরুদ্ধে ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে আজকে বলতে পারি। প্রতিদিন আমরা দেখতেছি আরাফাত, এবং আরাফাতকে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশের আসবে না, আমাদের যুগে আসবে না। আওয়ামী লীগকে যারা এই খুনি লুটপাটকারী দুর্বৃত্তদেরকে যারা আবার পুনঃ রিহ্যাবিলিটেট করার চেষ্টা করবেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। এটা আপনাদের কাছকে বলতে পারি। So be careful. রাজনীতি করবেন যারা আমাদের আছে, যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে। আমি বলছি আবার, জাতীয়তাবাদ মানে বাংলাদেশি জাতীয়তাবাদ। এখন এটা শুধু বিএনপির জাতীয়তাবাদ নয়, so don't take me wrong, যে আমি বিএনপির কথাই বলছি না। আমি বলছি যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে তারাই হবে বাংলাদেশ, তারা পরিচালনা করবে। ভারতীয় এজেন্টদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার সুযোগ বা চেষ্টা যারাই করবেন, গার্বেজে ফেলে দিব আমরা, বলে দিচ্ছি। কিন্তু নতুন করে প্রোগ্রাম শুরু করবো আপনাদের বিরুদ্ধে। আপনাদের প্রত্যেকটা মুভমেন্ট আমরা দেখতেছি, প্রত্যেকটা বক্তব্য আমরা শুনতেছি। আমরা তেপ্পান্ন বছর এদেশের মানুষ অনেক আপনার সহ্য করেছে আপনাদেরকে, আপনাদের ব্যর্থ রাজনীতি। আর আমরা আপনার আমরা এখানে বসে এতটা সুন্দর জীবনযাপন সেরেও আমরা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। এখন আপনারা মনে করেন আপনারা সবকিছু নিয়ে গেছেন, এদেশের মালিক আপনারা হয়ে গেছেন, যারাই বলেন না কেন, বি কেয়ারফুল, ছাড় দেওয়া হবে না, একটু ছাড় দেওয়া হবে না। সময় সময় আসতেছে, কিন্তু আমরা চাই আপনারা থাকেন, আপনারা আমাদের, কিন্তু নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আইনের শাসন প্রতিষ্ঠা করে বাংলাদেশে আপনারা এই দেশ শাসন করেন। কিন্তু মনে যদি করেন আবার সে আওয়ামী লীগের আমলে ফিরে যাবেন, নিয়ে যাবেন যে কোনভাবে, এটা সহ্য করা হবে না। এবার যে বিপ্লব হবে, সেই বিপ্লবটা হবে দুর্বৃত্তায়িত, করাপ্টেড, ব্যর্থ, অযোগ্য, মূর্খ এবং এই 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 পয়জনাস রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে। লিখে রাখতে পারেন, পরবর্তীতে বিপ্লবটা হবে, ছাড় দেওয়া হবে না কাউকেও। হয় fix your ass or get lost. If not, big consequence and very bad consequence awaiting for you. Take a note right now. We haven't, I haven't started yet. I'm not mentioning anyone, any individual, any politician, any political party, but I'm watching every single day. I'm busy, very busy with international stuff right now. I will start, and this time I'm gonna go to the international stage against you. Fix the country or get lost. If you think that you can't fix the country, get lost. You don't deserve to be our politician, our member of parliament, and in, in our country right now. So that's the bottom line, and I'm warning you right now. Solve the problem. If you have disagreement any other with uh, any other political parties, sit down, sit for a dialogue. You, you give us your policies, they will give us our, their policies, and we will choose which one is the best, which one is not. That the people of Bangladesh will decide. কিন্তু ডিকটেট করার চেষ্টা করবেন না। ডিকটেট করার চেষ্টা করেছিল শেখ হাসিনার মতো কুলাঙ্গার, বাংলাদেশের মানুষ তাকে ঘরছাড়া করেছে, আর কখনোই রাজনীতিতে আসতে পারবে না। তাকে পুনর্বাসন করার চেষ্টা যারা করবেন তাদেরকে আস্তা করে আমরা নিক্ষিপ্ত করবো, বলে দিচ্ছি। এই জন্য আমি বলছিলাম যে এল সালভাদরের মতো যদি আমরা করতে পারতাম, এই আরাফাত বেরিয়ে গেল কিভাবে? সে কিভাবে বেরিয়ে যেতে পারে? তার মতো একটা খুনি, খুনের সহযোগী, স্পন্সর, সে কিভাবে বেরিয়ে গেল? এরা দায় সবাইকে নিতে হবে। আমি বলছি না এই সরকার ফেরেস্তা, এই সরকার সব কিছুতে successful. No, they are not. Undoubtedly, we have a problem with this government. They got to fix a lot of stuff that, that got to be fixed and they haven't done yet. But doesn't mean Awami League আসবে আবার দেশকে আবার এই তোদের মতো কুলাঙ্গার পয়জনদেরকে বাংলাদেশের রাজনীতি আমরা দেখতে চাই না। That's the bottom line. ষোলোটা বছর সুযোগ তোরা পেয়েছিলি এই দেশটাকে গড়ে দেওয়ার, একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারস নাই এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ভুয়া তথ্য দিয়ে এই দেশটাকে ধ্বংস করে গেছিস তোরা। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলেছে আপনার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের স্টেজে যত তথ্য স্ট্যাটিস্টিক্স ছিল, যেগুলো আমি দুই থেকে তিন বছর আগে থেকে বলছি যে আওয়ামী লীগের একটা তথ্য সঠিক নয়। জিডিপিতে বলেন, পার ক্যাপিটা ইনকাম বলেন, দেশের রিজার্ভ বলেন, প্রত্যেকটা জায়গায় মিথ্যা তথ্য দিত বাংলাদেশের মানুষদেরকে। আমরা নতুন প্রজন্ম, এদের এরা রিটায়ার করতে হবে বাধ্যতামূলক। আমরা এদেরকে রাজনীতি চাই না। আমরা চাই সত্যিকার অর্থেই যারা কম্পিটেন্ট, ভালো ইংরেজি জানে। আমি আবার বলছি, বিশ্ব রাজনীতিতে খবর আছে, যারা বিদেশে পড়ালেখা করেছে, স্মার্ট মানুষ, ইন্টালেকচুয়াল মানুষ, টাফ মানুষ। এই ব্যর্থ মানে মুজিব কোট পরা আর এলিফ্যান্ট রোড থেকে পাঞ্জাবি পরা রাজনীতিবিদদেরকে আমরা বাংলাদেশে আর চাই।